আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি H M Afzal Hossain, Gazipur city corporation, Gachha থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে দুই কাঠা সাতাত্তর পয়েন্ট, অর্থাৎ হচ্ছে পৌনে তিন কাঠার মতো জায়গা আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার কারণে সরাসরি জায়গাতে পথ প্রদর্শন করেছি। আর যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর মহাসড়ক আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এটা হচ্ছে সোয়া দুই কিলোমিটার দূরত্ব রয়েছে। এখানে চল্লিশ ফিট রোড থেকে যে বাই রোড দেখতে পাচ্ছেন এখানে ষোলো ফিট রোড রয়েছে। এটা সিএসএস আর এস এর একদম রেকর্ডীয় একটা রাস্তা, কোথাও বিশ ফিট, কোথাও হচ্ছে ষোলো ফিট। এই যে আমাদের সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা হচ্ছে এখানে একটা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি হবে এবং ইন্ডাস্ট্রিজের পাশে এই যে কচুরিপানা দেখতে পাচ্ছেন, এই কচুরিপানার পাশে পানি নেই, ঠিক আছে, একেবারে শুকনো। আর এটা হচ্ছে রোড থেকে, রোড থেকে টোটালি হচ্ছে চার ফিট নিচু রয়েছে। এখানে রয়েছে দুই কাঠা সাতাত্তর পয়েন্ট জায়গা রয়েছে, অর্থাৎ কাঠার মাপের দুই পয়েন্ট দুই কাঠা সাতাত্তর পয়েন্ট, অর্থাৎ হচ্ছে পৌনে তিন কাঠার চেয়ে দুই পয়েন্ট বেশি রয়েছে, ঠিক আছে। কাঠার হিসাব করতে গেলে যদি কাঠার পয়েন্ট হিসাব করেন একশো পয়েন্টে এক কাঠা, এখানে রয়েছে দুই কাঠা সাতাত্তর পয়েন্ট, অর্থাৎ হচ্ছে পৌনে তিন কাঠার দুই পয়েন্ট বেশি রয়েছে। এই হচ্ছে জায়গা। আর এখানে প্রতি কাঠা জমির মূল্য রয়েছে সাড়ে সাত লক্ষ টাকা। আর এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে সর্বোচ্চ মনে করেন দুইশো গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি, অর্থাৎ পাশে ব্রিজ রয়েছে, ব্রিজের পরেই হচ্ছে আপনার পাশেই রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি। আর আমাদের এই আশেপাশে যতগুলো জমি রয়েছে সবগুলো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিতে কিনে নিয়েছে, যে কোনো মুহূর্তে এগুলো ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি কাজ ধরবে।
আচ্ছা, তুমি নামিও না বউ, হ্যাঁ।
যাই হোক প্রিয় বন্ধুরা, আর এই জমির সামনে এবং পিছনে রয়েছে আপনার, সামনে রয়েছে আটত্রিশ ফিট, পিছনে রয়েছে আটত্রিশ ফিট এবং লম্বায় রয়েছে প্রায় তিপ্পান্ন ফিটের মতো লম্বা রয়েছে। এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আসলে আমার কাছে ম্যাপটা ছিল না, বিদায় হচ্ছে যে আপনার এটা সামনে পিছনে এবং লম্বায় কতটুকু আয়তন রয়েছে সেই আয়তনগুলো আমার ঠিক ছিল না বলাটা, কিন্তু এখন আমরা মাপের কাগজ পেয়েছি, ম্যাপ পেয়েছি। ম্যাপেতে যতটুকু পেয়েছি সামনে এবং পিছনে হচ্ছে আটত্রিশ আটত্রিশ এবং লম্বায় রয়েছে চুয়ান্ন ফিটের মতো লম্বা রয়েছে। এই হচ্ছে জায়গা। যাদের জায়গাটি ভালো লাগে প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, এখানে দুই কাঠা সাতাত্তর পয়েন্ট, অর্থাৎ পৌনে তিন কাঠার উপরে দুই পয়েন্ট বেশি জায়গা রয়েছে। যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।